আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গাইস আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় বোম্বে কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের একেবারে নতুন মডেলের গারারা এবং থ্রি পিসগুলো দেখিয়ে দিব। সো দুইটা ডিজাইন থাকবে এই ভিডিওতে। সো আশা করি সকলে ভিডিওর সাথে আপনার ধৈর্য সহকারে থাকবেন। প্রথমে আমি আপনাদের গারারা ড্রেসগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন, এই গারাটা কিন্তু একেবারে নতুন ডিজাইনে চলে আসছে, আপনারা দেখতেই পারছেন। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, আর গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে গলার হাড়ের মতো, আর চারিপাশে ছিটানো কাজ করা। এটার প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে, দেখেন সম্পূর্ণ পার্টি ওয়ার কাজ করা আছে মিরর স্টোনের, অনেক সুন্দর। এবং এটা ব্যাক সাইডেও কাজ করে, যে দেখেন। এবং এটার কাপড়টা যেটা আপনারা পাচ্ছেন এটা কিন্তু আপনারা চিনন কাপড়ের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা খুবই সুন্দর, এখানে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা। এবং ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা চিনন সিল্ক কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখিয়ে দিলাম, ওকে। আর এটার সাথে কিন্তু একটা গারারা প্যান্ট আছে সেম কাপড়ের। এই যে দেখেন প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে গোল্ডেন সুতার কাজ করা আছে, এখানে প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। এবং এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর, ওকে। আর এই টাইপের গারার ড্রেসগুলো কিন্তু আপনারা এখন ইস্টার্ন প্লাজা মার্কেট আসলে সরাসরি পেয়ে যাবেন নতুন ডিজাইনে নতুন মডেলে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, ছয়তে একটা ওড়না পেয়ে যাবেন। আর এটার মধ্যে কালার কয়টা থাকবে ভাইয়া?
এটার ভিতরে চারটা কালার হবে,
এটার মধ্যে মোট চারটা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা কফি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখেন অনেক সুন্দর একটা কালার। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই পার্টি কালার ড্রেসগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে সরাসরি পেয়ে যাবেন, সম্পূর্ণ নতুন ডিজাইনে চলে আসছে। আর এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে?
পঁয়ত্রিশশো টাকা,
আর এই পার্টি গারার ড্রেসগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে। সো এটার মধ্যে কিন্তু আরও দুইটা কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে তিন নম্বর কালারটা। সো এটা ডিপ ফিরোজা কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। সো মার্কেট আসলে কিন্তু আপনারা এই ডিমান্ডেবল কালারগুলো পেয়ে যাবেন। আর এগুলো একেবারেই নতুন ডিজাইনে চলে আসছে। আর এই পার্টি গারাগুলোর সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা।
আর প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। সো এটা লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন যে পার্টি গারাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা কাঠালি কালারের মধ্যে পাচ্ছেন। আর এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি, আপনারা চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। এটা একটু হালকা কাজের মধ্যে আপনারা পাবেন, যারা একটু হালকা কাজের মধ্যে পড়তে চান। গলার নিচে খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে এবং পুরো বডিতে ছিটানো কাজ করা। এবং এটার প্যানেলটা কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন প্যানেলে কিন্তু অনেক সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। এবং এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এবং এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কাজটা।
এই যে দেখেন গারার প্যান্টটা, এটার গারাটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। নিচের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে স্টোন ওয়ার্কের আর গোল্ডেন সুতার কাজ করা। এবং গারাটার ব্যাক সাইডটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ঘুরিয়ে। এই যে দেখেন ব্যাক সাইডটা, দেখেন ব্যাক সাইডেও আপনারা একই রকম কাজটা পাবেন। এবং এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এটা তো কালার আছে ভাইয়া না?
হ্যাঁ, এটা কালার আছে, চারটা কালার,
মোট এটার মোট চারটা কালার থাকবে, প্রত্যেকটা কালারই আপনাদের দেখিয়ে দিচ্ছি, যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। সো এখন আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদেরকে দ্বিতীয় কালারটা দেখাচ্ছি, দেখেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই টাইপের গারার ড্রেসগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
চৌচল্লিশ বডি, তিন হাজার দুইশো টাকা।
আর প্রাইসটা কত পড়বে? আর এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো করে। এই গারার ড্রেসগুলোর প্রাইস পড়বে বত্রিশশো করে। সো কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে তিন নম্বর কালারটা, দেখেন অনেক সুন্দর। আর আমি যে কয়টা কালার আপনাদের দেখাচ্ছি এগুলো কিন্তু মার্কেটে একেবারে মোস্ট ডিমান্ডেবল যে কালারগুলো সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এগুলোর সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আর প্রাইসটা পড়বে বত্রিশশো টাকা। সো এটা লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আপনাদেরকে আমি চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইন আপনারা মোট চারটা কালার পাচ্ছেন, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে এখন মার্কেটে আসলে সরাসরি পেয়ে যাবেন এই নতুন ডিজাইনের গারা ড্রেসগুলো। আর এই গারা ড্রেসগুলোর প্রাইস পড়বে বত্রিশশো করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস এখন আমি আপনাদেরকে কিছু কামিজের কালেকশন দেখাবো এবং এই কামিজগুলো এখন আপনারা মার্কেটে আসলে নতুন ডিজাইনে পেয়ে যাবেন। সো প্রথম যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন কাজটা দেখেন আপনারা, একেবারে নতুন ডিজাইনে চলে আসছে। গলার নিচে আপনারা দেখেন এটা সুন্দরভাবে উপর থেকে সুন্দরভাবে কিন্তু খুব সুন্দরভাবে এখানে গোল্ডেন সুতার কাজ করা আছে, দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত শেরওয়ানি স্টাইলের। আর বিশেষ করে আপনারা যারা স্টোন ওয়ার্ক বা মিরর ওয়ার্ক ছাড়া নর্মাল কাজের মধ্যে আপনারা থ্রি পিস চান, এই থ্রি পিসটা কিন্তু আপনারা নিতে পারেন। এটা নর্মাল কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা, হাতাটার মধ্যে কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা আছে, হাতার কফলিনও কাজ করা থাকবে। এবং এটা দেখি ব্যাক সাইডে কাজ আছে কিনা, হ্যাঁ এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে ভাই একটা ওড়না আছে,
হ্যাঁ এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। ভাইয়া ধরেন আমি একটু দেখিয়ে দিই, হ্যাঁ দুই পাশটা ধরেন। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড় পাচ্ছেন আপনারা, ছয়তে একটা ওড়না থাকবে এটার সাথে, আপনারা আসলে দেখতে পাবেন। এবং এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের নিচের প্যানেলও কাজ করা আছে, এই যে দেখেন। ভাইয়া এই থ্রি পিসটার মানে কালার কয়টা থাকবে?
চারটা,
এটার মোট চারটা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
পঁচিশশো টাকা।
এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে পঁচিশশো করে। আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমি এখন কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে আপনি কিন্তু চাইলে নিতে পারেন, একেবারে নতুন ডিজাইনে। এই যে দেখেন এই আরেকটা অনেক সুন্দর। সো পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট চারটা কালার আপনারা পেয়ে যাবেন, চারটাই কিন্তু ডিমান্ডেবল কালার, এগুলো এখন মার্কেটে চলতেছে, সেগুলো আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন একেবারে নতুন ডিজাইনে এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু হালকা কাজের মধ্যে আপনারা পাচ্ছেন, যারা মিরর স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান সুতোর কাজের এই থ্রি পিসগুলো নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে পঁচিশশো করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশন যাচ্ছে।
গাইস, এখন আমি আপনাদেরকে জলপাই কালারের মধ্যে খুব সুন্দর একটা থ্রি পিস দেখাচ্ছি। এটাও আপনারা নতুন ডিজাইনে পেয়ে যাবেন, অনেক সুন্দর। দেখেন এটা সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড। এটা গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে হোয়াইট কালারের সুতোর এমব্রয়ডারি কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে হালকা, পুরো বডিতে ছিটানো কাজ করা আপনারা দেখতেই পারছেন। এবং প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সুতোর কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা, এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। এই যে দেখেন এই থ্রি পিসটা কিন্তু একেবারে নতুন ডিজাইনে পাচ্ছেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার মডেলে কিন্তু কাজ করা আছে, কফলিন এখানে খুব সুন্দর। ওকে, আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, আমি যদি আপনাদের ওড়নাটা দেখাই, ওড়নাটা আপনাদের পছন্দ হবে। সম্পূর্ণ ছিটানো কাজ করা দেখেন, অনেক বড়, সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এগুলো সম্পূর্ণ সুতোর কাজ করা দেখেন, অনেক সুন্দর। আর এটার সাথে একটা ম্যাচিং প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখাই। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলও কাজ করা আছে। আর এটার মধ্যে মোট কালার কয়টা থাকবে ভাইয়া?
এটা পাঁচটা কালার,
এটার মধ্যে মোট পাঁচটা কালার থাকবে। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের এক এক করে। যার যে কালারটা ভালো লাগবে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলেও নিতে পারবেন। এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে?
পঁচিশশো টাকা।
আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে পঁচিশশো করে। আমি কালারগুলো আপনাদের এখন দেখিয়ে দিব, যার যেটা কালার ভাল লাগবে আপনি নিতে পারবেন। এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে পঁচিশশো করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই থ্রি পিসগুলো আপনারা এখন ইস্টার্ন প্লাজা আসলে নতুন মডেলে পেয়ে যাবেন। এটার মোট পাঁচটা কালার থাকবে। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে খুলে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন। খুব সুন্দর সুন্দর কালারে চলে আসছে, ডিজাইনটা কিন্তু আপনারা নতুন পাচ্ছেন। এগুলোর প্রাইস পড়বে পঁচিশশো করে এই থ্রি পিসগুলো। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা আপনার রেড কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। সো এটার কি আরেকটা কালার আছে, লাস্ট ওয়ান?
হ্যাঁ, লাস্ট
এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার, অনেক সুন্দর। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলোর প্রাইস পড়বে পঁচিশশো করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদেরকে গোলাপি কালারের মধ্যে অন্য একটা ডিজাইনের থ্রি পিস দেখাচ্ছি। এটাও অনেক সুন্দর। এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত গোল্ডেন সুতার কাজ করা থাকবে আর স্টোন ওয়ার্কের কাজ করা, পুরো বডিতে ভরাট কাজ করা থাকবে। একেবারে প্যানেল পর্যন্ত আপনার কাজটা পেয়ে যাবেন এবং এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, দেখিয়ে দিলাম। এবং এটার হাতার কাজটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার কাজটা, ছিটানো কাজ করা, হাতার কফলিনও কাজ করা থাকবে। এই টাইপের নতুন মডেলের থ্রি পিসগুলো কিন্তু আপনারা এই দোকানটায় আসলে সরাসরি পাবেন। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, এই যে দেখেন এটার সাথে ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যান্টটা। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি, হোয়াইট কালারের মধ্যে থাকবে সেটা। এই এই ডিজাইনে আপনারা দুইটা কালার পাবেন। এই যে দেখেন এই একটা কালার। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
তিন হাজার টাকা।
এগুলোর প্রাইস পড়বে তিন হাজার করে। এই টাইপের থ্রি পিসগুলো আপনারা তিন হাজার টাকায় পেয়ে যাবেন ইস্টার্ন প্লাজা থেকে। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সো আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে বোম্বে কালেকশন, শপ নম্বর হচ্ছে three by thirty seven, second floor, Eastern Plaza market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।